হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে হোলসেল দেখাবো। এটা হচ্ছে আমাদের দুইটা মডেল হয়, একটা হচ্ছে 8 পিসের জন্য আর একটা হচ্ছে 16 পিস। দুইটা মডেল হবে আমাদের কাছে, দুইটাই দেখা দিচ্ছি। প্রথমে হচ্ছে 8 পিসেরটা দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে 8 পিসের। এটার মধ্যে আপনারা যদি আমি দেখাই, এটা হচ্ছে আপনার 64 mm থেকে আপনার হচ্ছে 5 ইঞ্চি, মানে হাফ ইঞ্চি থেকে 5 ইঞ্চি পর্যন্ত করতে পারবেন, যেটা হচ্ছে 8 পিস। এটা হচ্ছে আপনার হচ্ছে ড্রিল মেশিনের জন্য আপনি স্পেন্ডার ব্লক পাবেন, একটা অ্যালেঙ্কি দেওয়া থাকবে আর একটা চককি দেওয়া থাকবে। আর এই হচ্ছে আপনার বিলেটগুলো পাবেন। এগুলো হচ্ছে আপনি যারা ডেকোরেশন করেন, বিভিন্ন সাইজ আপনার হোল করে হচ্ছে আপনার স্পটলাইট ফিটিং করতে হয়, তাদের জন্য হচ্ছে আপনার এই হোলসেলগুলো তারা হচ্ছে ব্যবহার করে থাকে। আপনার প্লাস্টিক পিভিসি পাইপেও আপনার হোল করতে পারবেন, মেলামিন বোর্ড, হার্ড বোর্ড, কাঠের বোর্ড, যে কোনো বোর্ড হচ্ছে আপনার হচ্ছে হোল করার জন্য আপনারা এ ধরনের হচ্ছে হোলসেলগুলো ব্যবহার করা হয়। এটা আপনার হাফ ইঞ্চি থেকে 5 ইঞ্চি পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে সব থেকে ছোট সাইজ, আর এটা হচ্ছে সব থেকে বড় সাইজ 5 ইঞ্চি। বিভিন্ন সাইজে হোল করার জন্য এই 8 পিস হোলসেলটা নিতে পারেন। এটার দাম পড়বে 650 টাকা। আর হচ্ছে 16 পিসের আছে আমাদের, এটা হচ্ছে আপনার 16 পিস। 16 পিসেরটা হচ্ছে আপনার 3-4 থেকে 5 ইঞ্চি। এটা হচ্ছে 16 ইঞ্চি, 3-4 থেকে 5 ইঞ্চি। এটার দাম পড়বে আপনার 750 টাকা। দুইটাই আপনার আমাদের সরাসরি শপে এসে নিতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান। ঢাকা গুলিস্তান, এটা হচ্ছে Kaptan Bazar complex market underground. এটা হচ্ছে আপনার 1 নম্বর গলি, 28 নম্বর দোকান, নবাবপুর মার্ট। আমাদের টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ শুক্রবার, শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত ওপেন পাবেন আমাদের শপটা। এটার মধ্যে কিন্তু আপনার অনেকগুলো অ্যাক্সেসরিজ দেওয়া আছে। আমরা যদি দেখেন অনেক অ্যাক্সেসরিজ দেওয়া আছে। 3-4 থেকে 5 ইঞ্চি পর্যন্ত হোল্ড করতে পারবেন এটা সাহায্যে। এই যে এখানে অনেকগুলো ছোট ছোট সাইজেরও দেওয়া আছে। তাছাড়া এখানে আপনি দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ 5 ইঞ্চি, সর্বোচ্চ 5 ইঞ্চি সাইজও দেওয়া আছে। ছোট থেকে বড় সাইজ পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। 8 পিসের যেটা, ওটার দাম পড়বে 650 টাকা, 16 পিসেরটা আপনার 750 টাকা। কুরিয়ার খরচটা আলাদা দিতে হবে। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।